হ্যালো বাংলাদেশ, কি খবর সবার? যাদের বিকাশ অ্যাকাউন্ট হচ্ছে কোনো কারণে হচ্ছে সাময়িকভাবে বন্ধ হয়ে যায়, সেই অ্যাকাউন্টটি খুলতে হলে আপনি হচ্ছে আমাদের যে কোনো ব্যাপারে বিকাশে প্রবলেম হলে আমরা কিন্তু হচ্ছে ফার্স্টে হচ্ছে বিকাশ অফিসে যোগাযোগ করি। সেটার নাম্বার তো আপনারা সবাই জানেন, 16247, তাই না? এই নাম্বারে যোগাযোগ করার পর দেখবেন ওরা আপনাকে বলবে যে আপনি একটা অ্যাপ্লিকেশন, I mean হচ্ছে একটা দরখাস্ত লেখেন এবং কি যেই ভোটার আইডি কার্ডটা আপনার বিকাশ অ্যাকাউন্টে খোলা হয়েছে সেই ভোটার আইডি কার্ডটি ছবি তুলে, দু পিঠের ছবি, এ পিঠ এবং ও পিঠ তুলে আপনারা হচ্ছে অনলাইনের মাধ্যমে সাবমিট করতে পারবেন, অথবা কোনো নিকটস্থ কোনো আপনার বিকাশ হেল্প সেন্টারে যায় আপনার যদি ওগুলো নিয়ে জমা দেন, তাহলে তারা মোটামুটি 3 কার্য দিবসের মধ্যে আপনার অ্যাকাউন্টটি সচল করে দিবে। তো তদন্ত সাপেক্ষে আসলে ব্যাপারটা। সো ব্যাপারটা হচ্ছে আমার অ্যাকাউন্ট কিছুদিন আগে এরকম একটা ঘটনা ঘটছে, আপনারা দেখেন ব্যাপারটা, আমি আপনাদের দেখাচ্ছি, বাস্তব প্রমাণ দিচ্ছি কীভাবে কি হয়েছে। দেখেন, এই দেখেন একটা ব্যাপার, দেখেন বিকাশ অফিস থেকে আছে একটা নোটিশ আসছে যে সম্মানিত বিকাশ গ্রাহক সুস্পষ্ট অভিযোগের অনুসন্ধানের ভিত্তিতে আপনার অ্যাকাউন্টটি বিকাশ কর্তৃপক্ষ স্থগিত করেছে। হ্যাঁ, ওরা বন্ধ করে দিয়েছে। সো এটার জন্য আমি করছি কি, পরে মেসেজ পেয়ে আমি ওদের সাথে যোগাযোগ করলাম বিকাশ অফিসে, মানে কলের মাধ্যমে। পরে ওরা বললো যে আপনার একটা দরখাস্ত লিখতে হবে। সো দরখাস্তটা লিখে কীভাবে জমা দিতে হয় এবং কি করতে হয় আমি আপনাদের দেখাচ্ছি, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আর হচ্ছে দরখাস্তটা কীভাবে লিখতে হয়, দরখাস্ত ধরনটা আপনারা দেখেন। এই হচ্ছে কোথায় কোথায় গেল, এই যে দেখেন দরখাস্তটা এইভাবে টোটালি কোনো মানে ফটোশপ হবে না, I mean যেভাবে লিখবেন এই হাতে লেখা এইভাবে জমা দিতে হবে। কোনো কম্পিউটারে লেখলে চলবে না, সেম হাতে লেখা। হ্যাঁ, সো আমি এটা আপনাকে পিডিএফ আমরা দিয়ে দেবো, আমরা লিঙ্কে দিয়ে দেবো। সো দেখেন আমরা কি করবো, প্রথম হচ্ছে আমরা হচ্ছে ইয়া যাব, ক্রোমে যাব। ক্রোমে যাওয়ার পর এই দেখেন আমি হচ্ছে আগে ইয়া করে রাখছিলাম, লেখা রাখছিলাম। এখানে হচ্ছে লিখবেন হচ্ছে support SUPPORT support@bkashbkash.com দিয়ে সার্চ দিবেন। দেওয়ার পরে দেখেন, দেওয়ার পর এই দেখছেন, এই যে কী লিখবেন, উপরে কিন্তু লেখাটা চলে এসেছে, এই লেখাটা লিখে আপনারা সার্চ দিবেন, এই যেটা। হ্যাঁ, তারপর কি হচ্ছে, এই হচ্ছে এই, তারপর হচ্ছে আপনারা এই লিঙ্কে ক্লিক করবেন। আমরা ক্লিক করলাম, দেখেন ক্লিক করার পর দেখবেন নিচে কোথাও লেখা আছে লাইভ চ্যাট, আপনাদের লাইভ চ্যাটে যাইতে হবে। লাইভ চ্যাট, লাইভ চ্যাট কোথায় গেল, লাইভ চ্যাট এই যে নিচে আছে, ওরা একটু সময় নিচে আনার জন্য, আপনারা হয়তো বা ফলো করছেন কিনা। এই দেখেন এই যে লাইভ চ্যাট, হ্যাঁ এই যে লাইভ চ্যাট, এখানে যদি আপনি ক্লিক করেন, এই দেখেন ক্লিক করলাম, এখন ওই যে welcome to bKash, তারপর কি আপনি বাংলা চ্যাটিং করবেন, তো বাংলা চ্যাটিং করলে অবশ্যই আপনি বাংলা এখানে চাপ দিবেন। তো আমি বাংলা চাপ দিলাম, দেখেন হ্যাঁ বাংলা চাপ। এরপর আপনার কাজটা হবে, আপনি করবেন কি সরাসরি এই যে কাস্টমার সার্ভিসে চাপ দিবেন। কাস্টমার সার্ভিসে চাপ দিলেন, কাস্টমার সার্ভিসে চাপ দেওয়ার পর এই যে আপনি কি কাস্টমার সার্ভিসের প্রতিনিধির সাথে যোগাযোগ করতে চান, তারপর কী করে বলবেন আপনি হ্যাঁ, এখানে হ্যাঁতে চাপ দিবেন। হ্যাঁতে চাপ দেওয়ার পর দেখেন কি আসে, হ্যাঁ ওরা বিভিন্ন জিনিসপত্র লেখাবেন। তারপর এই দেখেন ওরা দেখাইছে যে আপনার নামটি লিখুন, যে নামে যে ভোটার আইডি কার্ডে যেভাবে আপনার নামটি লেখা সেমভাবে আপনার নাম লিখবেন। তারপর নামটা লিখবেন, নামটা লিখে আপনি কি করবেন, এই যে অপশনটা, এই যে এখানে চাপ দিয়ে হচ্ছে আপনি যেই অ্যাপ্লিকেশনটা লেখা হচ্ছে আবেদনপত্রটা এবং যেই ভোটার আইডি কার্ডটা আপনি ছবি তুলে রাখছেন, দুই পিঠ তুলবেন, ওই তুলে এটার মধ্যে চাপ দিয়ে আপনি ওইটা সাবমিট করে দিলেই দেখবেন 3 দিনের মধ্যে আপনার অ্যাকাউন্টটি তারা সচল করে দিচ্ছে। আমার অ্যাকাউন্টটি এইভাবে সেমভাবে আমি করছি, সেমভাবে আপনাদের বললাম। সো সকলকে ধন্যবাদ সাথে থাকার জন্য। যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।